আসসালামু আলাইকুম। ছাদে আসলাম, দেখি সবেদার কি অবস্থা। দেখেন এই সবেদাটা নরম হয়ে গেছে, এটা এখন ছিঁড়ব, একদম গাছ পাকা। এখন আমি আরগুলো দেখবো যে পাকছে নাকি, হয়নি এখনো। এই যে এখানে একটা বড়, এটা হয়নি। এই যে একটা মরিচটা লাল হয়ে গেছে, এটা উঠাবো। এটা ছাদের মধ্যে ছিঁড়ে রাখা হয়েছিল, এখন আমি নিচে নিয়ে যাব এগুলো। আমি এখন এই সবেদাটা ভেঙে দেখব, আগে ধুয়ে নেই। এই যে দেখেন একদম গাছ পাকা, কত সুন্দর ভিতরের কালারটাও। এই যে আপনাদেরকে দেখাইলাম সবেদা ফলটা পাকছে, এখন আমি রান্না করতে যাব। এই যে গরুর মাংস নিয়েছি, এখানে সব কিছু রেডি করে নিয়ে আসিস। এখন আমি প্রেশার কুকারে গরুর মাংসটা উঠিয়ে দিব। আজকে ছোট্ট একটু আয়োজন আছে। আমি গরুর মাংসটা উঠিয়ে দিব প্রেশার কুকারে। খুলে দিয়ে আসো। কে পেঁয়াজ দিলাম, এটা এখন এখানে মেখে বসে দিব। আসি। আমি সব মশলা দিয়ে এটা উঠাই দিব।
একটু আদা রসুন বাটা দেই। এখন আমি অল্প তেল দিব। এখন আমি এটা চুলায় বসে দিব। এইটার পর আমি হাঁসের মাংসটা রান্না করব। এখন হাঁসটা কেটে নিচ্ছে। হাঁসটা এভাবে বাসায় ফ্রিজে রাখা হয়েছিল।
মাংস কাটা শেষ, এখন এটা উঠাইয়া দেব। আমার মেয়ে গরু মাংস উঠাইয়া দিছিল, সেটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। উঠাইয়া দিলাম।
কলিজা, ফেকসা, তেল, বুটের ডাল রান্না করব, তার জন্যে তেলগুলো কষে নেব। পেঁয়াজ দিলাম, রসুন বাটা দিলাম, লবণ দিলাম, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, জিরা গুঁড়ো, তা দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, তেল দিলাম।
আমাকে এই না
হ্যাঁ
আমাকে এই
দিছি,
আর কারো খাইলে
ঢেকে দিলাম।
থাকো, ওটার মধ্যে ময়লা। ঢাকনাটা উঠায় নিলাম, এখন নেড়ে দিব, নেড়ে দিচ্ছি। এখন একটু হালকা একটু পানি দিয়ে রেখে দেবো।
কড়াই বসে দিয়েছি, তেল দিলাম,
হাততলা চামচ দেন তাহলে বড়।
পেঁয়াজ দিলাম।
আমাকে আগলে দিবা হচ্ছে। এখন আমি হাঁসের মাংসটা মাখিতে বসে দেবো।
হাঁসের মাংসটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিব, মরিচ দিলাম,
আর আমাকে
জিরার গুঁড়া দিলাম, হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, কালো এলাচ সাদা এলাচ দিলাম, বাটা দিলাম, তেল দিলাম। তেল এখন অল্প করে দিব, কারণ তেলানির সময় তখন তেল দিব। এই যে পানি হয়েছে এতটুকুই রাখবো, আর সামান্য একটু পানি দেবো। এই তো গরুর মাংসটা হয়ে গেছে, এখন এটা নিচে নিয়ে যাবে,
কি সুন্দর।
আমি নামিয়ে রাখবো। ঢাকনাটা খুলে নিলাম, এখন এটাতে কষাবো।
হয়নি হয়নি, আবার তুলে দিল।
আমি প্রেসার কুকারে হাঁসের মাংসটা কষাই নিলাম, এটা এখন আমি নামাবো। এটা একটু নামায় রাখবো। এই তো কড়াই উঠাই দিলাম, এখন এই তো পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢালে দিব। এই যে আজকের আয়োজন আমাদের শেষ। দেখেন আজকের আয়োজন কি কি হইল। গরুর মাংস, হাঁসের মাংস, চিংড়ি মাছ ভুনা, বুটের ডাল, আর এই তো পোলাও।
আমাদের আয়োজনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল। আজকে এই পর্যন্তই শেষ, আল্লাহ হাফেজ।
এটা আমাদের হাঁসের মাংস, ওইটা আমাদের বুটের ডাল, আবার ওইটা আমাদের গরু মাংস।